আজ আমরা যাচ্ছি বাবার বুড়োরাজ মন্দিরে। তো অলরেডি সবাই তৈরি হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আমরা গাড়িতে উঠে পড়েছি আর তাড়াতাড়ি গাড়ি ছেড়ে দিয়েছে। চলো যাওয়া যাক বাবার বুড়োরাজ মন্দিরে। দেখো আমাদের চারিপাশে তো কত সুন্দর গাছপালা, কত সুন্দর গাড়ি যাচ্ছে, কত স্পিডে যাচ্ছে। আর সবাই কি করছে দেখো, হাওয়ায় সব ওড়না টোড়না সব উড়ে কি হচ্ছে সব। এদিকে মা আছে, পিসি আছে, বাবা আছে, সবাই আছে দেখো। তো আমরা চলে যাচ্ছি সোজা, এই রাস্তাটা রোজ যাচ্ছে অগ্রদ্বীপ ঘাট। অগ্রদ্বীপ ঘাট পার হব তোমাদের, আর একটু গেলেই আমাদের অগ্রদ্বীপ ঘাট। এবার এই তো আমরা পৌঁছে গেলাম অগ্রদ্বীপ ঘাটে। দেখো ওরা কীরকম দৌড়াচ্ছে, দেখো ঘাটে পৌঁছানোর জন্য কেন ছুটোপুটো করছে। দেখো আমাদের গাড়ি যাচ্ছে, ওরা কেমন আগে আগে যাচ্ছে দেখো। আরে ঘাটের ধারে সবাই দেখো কি করছে। এই যে এবার নৌকায় উঠে গেলাম, আমরা ওই পারে যাব বাবার মন্দিরে। তো নৌকায় উঠে একটু সেলফি তুলে নিলাম। এটা আমার শালা হয়। দেখো চারিদিকে সব কি। দেখো, এটা আমার শালাবাবু। তো নৌকা এখনও পর্যন্ত ছাড়েনি, তো একটু পরেই ছাড়বে। এই যে আমরা যাচ্ছি, নৌকা ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি তো যাচ্ছি। কেমন ধারা চলছে এইভাবে নৌকা যদি পড়ে যায় তাহলে কি হবে বলো তো। এই তো এবার আমরা মন্দিরে পৌঁছে গেছি। চারিদিকে কত সুন্দর, কত ঠাকুর, দেখো তোমরা দেখতে থাকো কত সুন্দর পরিবেশ এখানে, কত ভালো। এই যে আমাদের বাবার বুড়োরাজ মন্দির, এটা মেন মন্দির। তো চারিদিকে সব বন্ধ, এদিকে সব, এদিকে গোপাল ঠাকুর, কত সুন্দর দেখতে লাগছে গোপাল ঠাকুরকে, তোমরা দেখো। এই যে আমাদের মন্দির, তোমরা দেখো চারিপাশটা দেখো তোমরা, চারিদিকে কত সুন্দর দেখো। দেখো আমার মেয়েটা কেমন করে ঘন্টা বাজাচ্ছে। এবার আমরা মন্দিরে আমরা প্রবেশ করছি পুজো দেওয়ার জন্য। এই যে আমাদের মন্দির দেখো। ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর উন্নত ভিডিও আনার জন্য তোমাদের কাছে আনবো।